কথা মাথায় আসলেই যেটা তোমাকে জানতে হবে, মনে করো আমি মাঝে মধ্যে একটু উদাহরণ দিয়ে বলি যে হচ্ছে মনে করো মনে করো তোমার হচ্ছে ইউএসএ, ইউএসএ কে? ইউএসএ মানে হচ্ছে আমেরিকা, ইউএসএ হচ্ছে কে? আমেরিকা। আমেরিকা মনে করো দুষ্টামি করে, সত্যিকার অর্থে না, দুষ্টামি করে মনে করো বাংলাদেশের ঢাকা শহরের উপর মনে করো এরকম একটা মেরে দিল, এ এটা মেরে দিল, দুষ্টামি করে মারলো আর কি। মনে করো এক বোমাতে বাংলাদেশের ঢাকা ঢাকা শহরে দেখবা কমপক্ষে দুই কোটি মানুষ দুনিয়া থেকে নেই হয়ে গেল, মানে এক বোমাতে। আবার একই বোমা মনে করো একটু দুষ্টামি করে যদি মনে করো রাশিয়ার কাছে মারে, রাশিয়ার কাছে যদি মারে, তখন কিন্তু তোমার হচ্ছে সর্বোচ্চ মানুষ বলে মনে করো দুই চারজন, মনে করো দুইজন ধরে নিলাম। কেন একটু পরে বলতেছি কেন এত ডিফারেন্ট, পার্থক্যটা দেখো। দেখো কারণ হচ্ছে বাংলাদেশের তুলনায় রাশিয়ার আয়তন যদি তুমি হিসেব করো তাহলে দেখবা হচ্ছে এটা প্রায় তিরিশ চল্লিশ গুণের চাইতে বেশি হবে, মানে তিরিশ গুণ মনে হয়, তিরিশ গুণের চাইতে বেশি হবে। অন্যদিকে জনসংখ্যার যদি হিসাব করো তাহলে বাংলাদেশের জনসংখ্যা যা, রাশিয়ার জনসংখ্যা তা, কিন্তু আয়তনের দিক দিয়ে বাংলাদেশের আয়তন যত আর রাশিয়ার আয়তন তার প্রায় পঁচিশ তিরিশ গুণ বেশি। তার মানে এখানে মারা মানে একটা বোমা, সেটা হচ্ছে দুই কোটি গেল, আর এখানে একটা বোমা মারা মারে মানে কত কয়জন গেল, দুইজন গেল। তার মানে এই যে জনসংখ্যার পরিমাণটা একটু হিসাব করো, তার মানে তোমাকে জানতে হবে কোন দেশের জন্য জনসংখ্যা কত হওয়া দরকার, কোন দেশের জন্য জনসংখ্যার পরিমাণ কেমন হওয়া দরকার, কাঙ্ক্ষিত জনসংখ্যা কতটুকু, কতটুকু জনসংখ্যা হলে মাথাপিছু আয় সর্বোচ্চ হবে, সম্পদের দক্ষ ব্যবহার হবে, উৎপাদন সর্বোচ্চ হবে এবং প্রত্যেকের মাথাপিছু আয় কী হবে, সর্বোচ্চ হবে। এই বিষয়গুলো জানার জন্য আমরা হচ্ছে জনসংখ্যা নিয়ে আলোচনা করব। আর জনসংখ্যা নিয়ে আলোচনা করলেই প্রথমে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে জনসংখ্যা পরিমাপ করতে হবে। তার মানে জনসংখ্যা নিয়ে আলোচনা করতে গেলে তোমাকে কী করতে হবে, জনসংখ্যা পরিমাপ করতে হবে। এখন এই জনসংখ্যা পরিমাপ থেকে যা তোমার জানতে হবে, প্রথমে জানতে হবে জনসংখ্যার পরিমাপ বলতে কী বোঝায় বা ডেফিনেশনটা একটু জানতে হবে। তাহলে আমি একটু সহজ করে আলোচনা করি। তাহলে দেখো, প্রথমে যে পদ্ধতি বা প্রক্রিয়ার সাহায্যে, যে পদ্ধতি বা প্রক্রিয়ার সাহায্যে কোনো স্থানে, কোনো স্থানে, তাহলে যে প্রক্রিয়ার সাহায্যে কোনো স্থানে বসবাসকারী মানুষের সংখ্যা বা পরিমাণ সম্পর্কে ধারণা পাওয়া যায় তাকে বলা হচ্ছে জনসংখ্যা পরিমাপ। তার মানে যে প্রক্রিয়ার সাহায্যে কোনো স্থানে মানুষের সংখ্যা সম্পর্কে ধারণা পাওয়া যায়, পরিমাপ করা যায়, তাকে বলা হচ্ছে জনসংখ্যা পরিমাপ। তাহলে আবারও একটু বলি, যে প্রক্রিয়ার সাহায্যে কোনো স্থানের, যে প্রক্রিয়ার সাহায্যে কোনো স্থানের, যে প্রক্রিয়ার সাহায্যে কোনো স্থানের মানুষের সংখ্যা সম্পর্কে, মানুষের সংখ্যা সম্পর্কে ধারণা পাওয়া যায় তাকে বলা হচ্ছে জনসংখ্যা পরিমাপ। তাকে বলা হয় কি? জনসংখ্যা পরিমাপ। এখন জনসংখ্যা পরিমাপের পদ্ধতি হলো তিনটি। তাহলে জনসংখ্যা পরিমাপের পদ্ধতি কয়টি? তিনটি। জনসংখ্যা পরিমাপের পদ্ধতি কয়টি? তিনটি। জনসংখ্যা পরিমাপের পদ্ধতি কয়টি? তিনটি। এক নম্বর হচ্ছে আদমশুমারি পদ্ধতি। এক নম্বর কি হবে? আদমশুমারি পদ্ধতি। দুই নম্বর হচ্ছে নিবন্ধীকরণ পদ্ধতি। তিন নম্বর হচ্ছে নমুনা জরিপ পদ্ধতি। তাহলে একটু আমার সাথে বলো তো, জনসংখ্যা পরিমাপ পদ্ধতি কয়টি? তিনটি। জনসংখ্যা পরিমাপ পদ্ধতি কয়টি? তিনটি। এক নাম্বার আদমশুমারি পদ্ধতি, দুই নাম্বার নিবন্ধীকরণ পদ্ধতি, তিন নাম্বার হচ্ছে নমুনা জরিপ পদ্ধতি। আরেকবার বলো, আদমশুমারি, নিবন্ধীকরণ, নমুনা জরিপ। আদমশু আদমশুমারি, নিবন্ধীকরণ, নমুনা জরিপ। আদমশুমারি, নিবন্ধীকরণ, নমুনা জরিপ। আবার উল্টা থেকে বলো তো, নমুনা জরিপ, নিবন্ধীকরণ, আদমশুমারি, নমুনাকরণ, নিবন্ধীকরণ, আদমশুমারি, নমুনা জরিপ, নিবন্ধীকরণ, আদমশুমারি। এখন না দেখে একটু আমার সাথে বলো তো, এক নম্বর হচ্ছে আদমশুমারি, দুই নম্বর হচ্ছে নিবন্ধীকরণ, তিন নম্বর হচ্ছে নমুনা জরিপ। এক নম্বর হচ্ছে আদমশুমারি, দুই নম্বর হচ্ছে নিবন্ধীকরণ, তিন নম্বর হচ্ছে নমুনা জরিপ। আরও একবার বলো, এক নম্বর হচ্ছে আদমশুমারি, দুই নম্বর হচ্ছে নিবন্ধীকরণ, তিন নম্বর কি? নমুনা জরিপ। এখন একটু আমরা বিস্তারিত একটু জানবো। দেখো, আদমশুমারি কি, নিবন্ধীকরণ, এগুলো নিয়ে বিস্তারিত আমি একটু পরে আলোচনা করব, কিন্তু এখন একটু প্রারম্ভিক আলোচনা করি। দেখো, আদমশুমারি বলতে কি বোঝায় একটু দেখতে হবে। আদমশুমারি, আদমশুমারি মানে হচ্ছে ওই যে তোমরা গ্রামের বাড়িতে দেখবা বা শহরের মধ্যেও দেখবা, সব জায়গায় বাড়ি বাড়ি গিয়ে তোমার বলবে, আপা ভাবি বাচ্চা কয়জন, কয়জন ভবিষ্যতে আসবে। ওই যে বাড়ি বাড়ি গিয়ে বলবে যে আপা কয়জন, বাচ্চা কয়জন আসবে, ভাবি বাচ্চা কয়জন আসবে, কয়জন প্রসেসিংয়ে আছে। এটা হচ্ছে আদমশুমারি। এটা কি আদমশুমারি, যেটা বাড়ি বাড়ি গিয়ে করে, এটা হচ্ছে কোন শুমারি? আদমশুমারি। এটা আমি সংক্ষিপ্ত আলোচনা করছি, একটু পরে পুরো ডিটেলসে আলোচনা করব। আচ্ছা, নিবন্ধীকরণ, নিবন্ধীকরণ একটু আমি তোমাদেরকে বুঝাই। মনে করো আমরা জানি হচ্ছে জন্ম হলে কি হয়, জন্ম হলে কি হয়, এই বলো না, জন্ম হলে কি হয়? মৃত্যু হয়। জন্ম হলে মৃত্যু হয়। তারপর হচ্ছে তারপর হচ্ছে এই গতকাল আমি একটা পোস্ট দেখছিলাম যে ওই একজন নায়িকা, নাম না বলে, একজন নায়িকা বললো হচ্ছে এরকম, মানে বিয়ের সময় জামাইকে বললো আর কি, যে আমি তোমাকে রাখতে চেয়েছিলাম হাত ধরে সারা জীবন, কিন্তু তোমার সাথে থাকতে পারেনি একটা বছর। যে নায়িকা বললো যে তোমার সাথে থাকতে চেয়েছিলাম, রাখতে চেয়েছিলাম সারা জীবন, কিন্তু থাকতে পারেনি কত বছর? এক বছর। এক বছরের মাথায় বাংলাদেশের নায়িকার কি হয়? ডিভোর্স হয়। তার মানে বিবাহ হলে কি হবে? বিচ্ছেদ হবে। বিবাহ হলে কি হয়? বিচ্ছেদ হয়। তাহলে বিবাহ হলে কি হবে? বিচ্ছেদ হবে। তার মানে জন্ম, মৃত্যু, বিবাহ, বিচ্ছেদ, জন্ম, মৃত্যু, বিবাহ, বিচ্ছেদ ইত্যাদি তথ্য যখন ইত্যাদি তথ্য যখন নথিভুক্ত করবে, কি করবে? নথিভুক্ত করবে। ইত্যাদি তথ্য যখন নথিভুক্ত করবে, এই নথিভুক্তকরণের রীতিকে নথিভুক্তকরণের রীতিকে বলা হচ্ছে নিবন্ধীকরণ। তার মানে জন্ম, মৃত্যু, বিবাহ, বিচ্ছেদ, জন্ম, মৃত্যু, বিবাহ, বিচ্ছেদ ইত্যাদি তথ্য যখন নথিভুক্তকরণের রীতিকে কি বলা হয়?
নিবন্ধীকরণ বলা হয়। যেমন আমাদের দেশে সাধারণত নিবন্ধীকরণ পদ্ধতিটা কম, আমাদের দেশে কিন্তু আদমশুমারিটাই বেশি। নিবন্ধীকরণ মনে করো আমাদের দেশে জন্ম হলে আজান দিবে, আল্লাহু আকবার বলে আজান দিবে, আর মৃত্যুর সময় বলবে হচ্ছে মাইকের মধ্যে মরহুমের রুহের মাগফিরাত কামনা করছি। অথবা ছেলেরা তো এটা আরো ভালো ভালো করে জানবা, ওই কার বাড়িতে মেজবান দিচ্ছে চট্টগ্রামে, গরু ছাগল কোথায় জবা হয়েছে, তার মানে কেউ একজন গেছে, এটা আমাদের দেশে। কিন্তু আমেরিকাতে, সৌদি আরবে উন্নত রাষ্ট্র, তুমি এরকম দেখবা না, জন্ম হলে ওটা হচ্ছে একটা নথিভুক্তকরণ করবে, রেজিস্ট্রি খাতায় লিখবে, আবার মৃত্যু হলে সেটাও রেজিস্ট্রি খাতায় লিখবে। কিন্তু আমাদের দেশে এটা নেই। বিবাহ বিচ্ছেদ তো অবশ্যই লিখতে হয়, আমাদের দেশে হয়, কিন্তু বিচ্ছেদ আমাদের দেশে এরকম হয় না। আমাদের দেশের বিচ্ছেদ হয় কীরকম জানো? আগে একরকম বিচ্ছেদ ছিল, আর এখন বিচ্ছেদ হয় এরকম যে প্রথম প্রথম তো মনে করো বিয়ের সময় এই রাত সেই রাত, এই দিন সেই দিন, এই হলুদ সেই হলুদ, কত জাঁকজমক করে বিয়ে করবে। আর ডিভোর্সের সময়, বিচ্ছেদের সময় ফেসবুক একটা লাইভই যথেষ্ট। লাইভে এসে বলবে যে আমি আর তার সাথে থাকতে পারছি না, আমার সাথে আর তার যাচ্ছে না, এই হচ্ছে কি বিচ্ছেদ। এটা কি বিচ্ছেদ, যে আমাদের দেশের বিচ্ছেদ হচ্ছে এখন এই পদ্ধতি। আচ্ছা, এরপর হচ্ছে নমুনা জরিপ। এরপর তিন নাম্বার কি আছে? নমুনা জরিপ। আচ্ছা, নমুনা জরিপটা একটু আমি ব্যাখ্যা করি যে নমুনা জরিপ কি জিনিস। নমুনা জরিপ দেখো, এক এলাকার মানুষের বৈশিষ্ট্যের সাথে মিল রেখে অন্য এলাকার মানুষের বৈশিষ্ট্যের পরিমাপ করা। এক এলাকার মানুষের বৈশিষ্ট্যের সাথে মিল রেখে অন্য এলাকার মানুষের বৈশিষ্ট্যের কি করা, মিল করা। যেমন আমি যদি তোমাদেরকে একটু বলি, তুমি দেখবা চট্টগ্রামে বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি এই এলাকার মানুষজনের আকার আকৃতি, তারপর হচ্ছে ওজন, এরপরে তুমি যদি বলো যে ছাল চলন, তারপর হচ্ছে পোশাক পোশাক আশাক, এরপর হচ্ছে আচার ব্যবহার, কাছাকাছি একদম তুলনামূলকভাবে অনেকাংশে মিল আছে। এখন তুমি বান্দরবন জেলার মানুষের সাথে বান্দরবন জেলার মানুষের সাথে তুমি বান্দরবন জেলায় জরিপ চালিয়েছো যে এখানে মানুষের পরিমাণটা, মানুষরা কী কাপড় ব্যবহার করে, কী ধরনের খাবার দাবার খায়, জরিপ চালিয়েছো। আবার রাঙ্গামাটিতে আবার নতুন করে জরিপ চালানোর দরকার নেই, কারণ কেন? বান্দরবনের নমুনা দিয়ে তুমি রাঙ্গামাটির পরিমাপ করতে পারবা, বান্দরবনের নমুনা দিয়ে তুমি খাগড়াছড়ি মানুষের পরিমাপ করতে পারবা। তার মানে এটা হচ্ছে বৈশিষ্ট্য, এক এলাকার মানুষের বৈশিষ্ট্যের সাথে মিল রেখে অন্য এলাকার মানুষের তথ্য সংগ্রহ করা, এক এলাকার মানুষের বৈশিষ্ট্যের সাথে মিল রেখে অন্য এলাকার মানুষের তথ্য সংগ্রহ করা, তাকে বলা হচ্ছে কি নমুনা জরিপ। তাহলে একটু আমার সাথে আরেকবার একটু বলো তো, জনসংখ্যা পরিমাপ পদ্ধতি কয়টি? তিনটি। এক নম্বর হচ্ছে আদমশুমারি, দুই নম্বর হচ্ছে নিবন্ধীকরণ, তিন নম্বর হচ্ছে নমুনা জরিপ। আশা করছি তুমি মনে রাখতে পারবা, আর সহজ করে বোঝার জন্য আমি আমার স্থান থেকে সর্বোচ্চ প্রসেসটাও ছিল। আচ্ছা, এরপরে যাচ্ছি হচ্ছে আমি পরের আলোচনা।